দক্ষিণ জেলা তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এসসি মেধাবী ছাত্রদের জন্য ডাক্তার বি আর আম্বেদকর মেধা পুরস্কার বিতরণ সহ বেনিফিশিয়ারিদের মধ্যে সেলাই machine, Honda pump set, musical instrument বিতরণ করা হয়। আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ বিলোনিয়া কলেজ স্কোয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে বিতরণ অনুষ্ঠানটি আয়োজিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত। সাথে ছিলেন জেলাশাসক সাজু ওয়াহিদে, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, ডিসি সঞ্জয় শীল সহ দক্ষিণ জেলা তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিক। ছয়শো সত্তর জন তপশিলি জাতি ছাত্রছাত্রীদের মেধা পুরস্কার তুলে দেন অতিথিরা। এছাড়া মোট তিরানব্বই জন বেনিফিশিয়ারিদের মধ্যে musical instrument, Honda pump set ও সেলাই মেশিনও তুলে দেন অতিথিরা। এর মধ্যে ষোলোটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, চৌত্রিশটি হুন্ডা পাম্প সেট ও তেতাল্লিশটি সেলাই মেশিন।
প্রোগ্রাম, সুইং মেশিন, সেলাই মেশিন আমরা তিরানব্বই জন বেনিফিশিয়ারিকে দিয়েছি। ষোলো জন বেনিফিশিয়ারির আছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, আর চৌত্রিশ জন বেনিফিশিয়ারি হুন্ডা পাম্প সেট, আর ছয়শো সত্তর জন স্টুডেন্ট মেরিট অ্যাওয়ার্ড। এগুলি আমাদের রেগুলার স্কিম, এগুলি দেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.